ভাবো তো, একটা পিঁপড়া একটা পিঁপড়া পুরো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাদশাকে থামিয়ে দেয়। যে বাদশার আদেশে বাতাস দৌড়ায়, জিনেরা প্রাসাদ বানায়, পাখিরা খবর দেয়, সেই বাদশাহ থেমে যান, কারণ একটা ক্ষুদ্র প্রাণী কথা বলেছে। আজকের গল্প ক্ষমতার না, আজকের গল্প অলৌকিকতারও না। আজকের গল্প হল, ক্ষমতা হাতে থাকলেও অহংকার কেন থাকা উচিত না। আর এই গল্পটা শুনে গেলে তুমি আর কখনো ছোট কাউকে ছোট করে দেখবে না। আমি বলছি এমন এক নবীর কথা, যিনি পৃথিবীর বাদশাহ ছিলেন, কিন্তু ভয় পেতেন আল্লাহকে।
প্রিয় দর্শক, আমরা এই ভিডিওতে বলতে যাচ্ছি নবী সুলাইমান আলাহিসাল্লামের অলৌকিক জীবন কথা, যেখানে বাতাস, জিন, পশু পাখি সবই ছিল তার অধীনে, আর তিনি ছিলেন কেবল আল্লাহর অনুগত্যে। একদা দাউদ আলাহিসাল্লামের ইন্তেকালের পর সমস্ত রাজ্য বিষণ্ণ হয়ে পড়ল, আর তখনই আল্লাহর নির্দেশে তার সিংহাসনে বসানো হল হজরত সুলাইমান আলাহিসাল্লামকে। এক রাতে হজরত সুলাইমান আলাহিসাল্লাম আকাশের দিকে তাকিয়ে আল্লাহকে বললেন, হে আমার প্রতিপালক, আমাকে এমন এক রাজত্ব দিন যা আর কেউ কখনো পাবে না। ইয়ারাব, আপনি আমাকে ক্ষমা করুন এবং আপনার পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ দিন। আল্লাহ তার দোয়া কবুল করলেন। তখন থেকে সুলাইমান আলাহিসাল্লাম শুধুমাত্র মানুষের উপরেই শাসন করতেন না, বাতাসও তার আদেশে চলত। একদিনেই তিনি তার সৈন্যদল নিয়ে বহুদিনের পথ বাতাসের মাধ্যমে পাড়ি দিতে পারতেন। জিনেরা তার জন্য প্রাসাদ বানাত, সাগরের গভীরে ডুব দিয়ে রত্ন আনত, এমনকি তিনি পশু পাখিদের ভাষাও বুঝতেন। এমনই একদিন হজরত সুলাইমান আলাহিসাল্লাম আল্লাহর আদেশে তার বিশাল সেনাবাহিনী নিয়ে সফরে বের হলেন। সেই সেনাবাহিনীতে ছিল মানুষ, জিন, পশু পাখি। সেনাবাহিনী এমন এক বিশাল ছিল যে তাদের আগমনের শব্দে পাহাড় কেঁপে উঠত। রাজসিংহাসনে বসে হজরত সুলাইমান আলাহিসাল্লাম তার সুশৃঙ্খল বাহিনীর গতি পর্যবেক্ষণ করছিলেন। পথে যেতে যেতে তারা এক সময় পৌঁছে গেলেন এক সবুজ গাছে ভরা উপত্যকায়, যেখানে ছোট ছোট গর্তে অসংখ্য পিপীলিকাদের এক রাজ্য ছিল। পিপীলিকার রাজা দূর থেকে হঠাৎ দেখতে পেল যে সুলাইমান আলাহিসাল্লাম বিশাল বাহিনী নিয়ে ধেয়ে আসছেন। তখনই দায়িত্ববান সেই পিপীলিকার রাজা চিৎকার করে বলল, হে পিপীলিকার দল, তাড়াতাড়ি সবাই নিজ নিজ গর্তে আশ্রয় নাও, কেননা সুলাইমান আলাহিসাল্লাম ও তার বাহিনী এই দিকেই এগিয়ে আসছে, তারা তোমাদেরকেই না দেখে পদদলিত করে ফেলতে পারেন। সেই ছোট্ট পিপীলিকার সতর্কবার্তা স্পষ্টভাবে শুনতে পেলেন নবী সুলাইমান আলাহিসাল্লাম। তিনি তখন আল্লাহর দরবারে মাথা নত করে বললেন, হে আমার প্রতিপালক, আমাকে এমন অন্তর দিন যাতে আমি সব সময় কৃতজ্ঞ থাকতে পারি। আপনি যে নিয়ামত আমাকে দান করেছেন তা যেন আমি উপভোগ করি সঠিকভাবে এবং আমি যেন সৎকর্ম করতে পারি যা আপনি পছন্দ করেন। এরপর তিনি পিপীলিকার রাজাকে সম্মানের সাথে ডাকলেন এবং বললেন, হে পিপীলিকা, তুমি এত ছোট অথচ এত দায়িত্বশীল, তোমার কথা শুনে আমি মুগ্ধ। কিন্তু বলো তো, তুমি কি সত্যিই মনে করো আমি এমন একজন যে পশু পাখির ক্ষতি করব?
পিপীলিকার রাজা বিনয়ের সাথে সামনে এসে দাঁড়িয়ে বলল, হে আল্লাহর নবী সুলাইমান,
আমি আপনাকে কখনোই জালিম ভাবিনি, বরং আমরা জানি আপনি প্রাণীদের সুরক্ষা দেন, তাদের অধিকার রক্ষা করেন। কিন্তু আমাদের রাজ্য এত ছোট যে আমাদের দেহ এত নাজুক, আমরা আপনার পায়ের নিচে না পড়েও পড়ে যেতে পারি। আমি কেবল আমার প্রজাদের নিয়ে উদ্বিগ্ন ছিলাম। যদি তাদের কোনো ক্ষতি হয়, তবে আমি আল্লাহর কাছে দায়ী হব। আমার দায়িত্ব এই ছোট প্রাণীদের নিরাপদ রাখা, কারণ আমাকেও একদিন হিসাব দিতে হবে। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা কোরআনুল কারিমে এই আশ্চর্য ঘটনা আমাদের সামনে তুলে ধরেছেন, যা ঘটেছিল হজরত সুলাইমান আলাইহিসসালামের জীবনে। আল্লাহ বলেন, সুলাইমানের সামনে একত্রিত করা হল তার বাহিনীকে, জিন, ইনসান এবং পক্ষীকুলকে, এবং তাদেরকে সুবিন্যস্ত করা হল নানা দলে। যখন তারা এক পিপীলিকার অধ্যুষিত এলাকায় পৌঁছাল, তখন এক পিপীলিকা বলল, হে পিপীলিকার দল, তোমরা দ্রুত নিজেদের গর্তে ঢুকে যাও, যেন অজ্ঞাতসারে সুলাইমান ও তার বাহিনী তোমাদের পিষে না ফেলে। এই কথাটি শুনে নবী সুলাইমান আলাইহিসসালাম মৃদু হেসে উঠলেন। একটি ক্ষুদ্র প্রাণীর এমন দূরদর্শিতার নেতৃত্ব এবং গভীর প্রজ্ঞা তাকে অভিভূত করল। তিনি পিপীলিকার রাজার প্রতি গভীর শ্রদ্ধাবোধ অনুভব করলেন এবং তার সঙ্গে কথা বলতে উদ্যোগী হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, তোমাদের পিপীলিকার বাহিনীর সংখ্যা কত? পিপীলিকার রাজার সম্মান বজায় রেখে উত্তর দিল, ধরা যাক আমাদের প্রধান সেনাপতির সংখ্যা চারশো। প্রতিটি সেনাপতির অধীনে রয়েছে চার হাজার সুবাদার, প্রতিটি সুবাদার অধীনে রয়েছে চল্লিশ জন হাকিম এবং প্রতিটি হাকিমের অধীনে রয়েছে চল্লিশ হাজার ফৌজদার। এইভাবেই আমাদের সংগঠিত বাহিনী কাজ করে চলে। এই বিশাল সেনা কাঠামো শুনে সুলাইমান আলাহিসাল্লাম মুচকি হেসে বললেন, তোমাদের রাজ্য তো দেখছি যথেষ্ট শক্তিশালী এবং সুবিন্যস্ত। আচ্ছা বলো তো, তোমার রাজ্য ভালো নাকি আমার রাজ্য? পিপীলিকার রাজা বিন্দুমাত্র দ্বিধা না করে ধীর কণ্ঠে বলল, আমার রাজ্য আপনার চাইতে উত্তম, কারণ আপনার রাজ্য গড়ে উঠেছে জিনদের শ্রমে এবং বাতাসের সাহায্যে। এতে স্পষ্ট যে আপনি পরনির্ভরশীল, আর আমি কোনো বাহ্যিক সাহায্যের উপর নির্ভর করি না। আমার কোনো সিংহাসন নেই, নেই কোনো বাহ্যিক বাহিনীর সহায়তা। আমি নিজ শক্তিতেই নিজের রাজ্য পরিচালনা করি, এমনকি এক মুহূর্তের জন্য কারও উপর নির্ভর করি না। পিপীলিকার এই উত্তর হজরত সুলাইমান আলাইহিসসালামকে অভিভূত করে তুলল। তিনি অত্যন্ত প্রশংসার সুরে জিজ্ঞাসা করলেন, তোমার কথায় এত প্রজ্ঞা, এত যুক্তির ছাপ, এসব তুমি কোথায় শিখলে? পিপীলিকার রাজা তখন গভীর আত্মবিশ্বাসের সঙ্গে বলল, হে আল্লাহর নবী, যিনি আপনাকে এই বিশাল রাজত্ব, অসীম জ্ঞান ও প্রজ্ঞা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, সেই মহান আল্লাহ তাআলাই আমাদেরও প্রয়োজন অনুযায়ী জ্ঞান দান করেছেন। তিনি কাউকে ছোট করে দেখেন না, প্রত্যেককে তাদের প্রয়োজন অনুযায়ী বুদ্ধি ও প্রজ্ঞা দান করেন। এই গভীর ও চিন্তাশীল কথাগুলো হজরত সুলাইমান আলাহিসাল্লামের অন্তরে দারুণ প্রভাব ফেলল। তিনি বললেন, তুমি সত্যি অনেক জ্ঞানের অধিকারী। হে পিপীলিকা, আমি চাই যদি কখনো আমার রাজ্য পরিচালনায় কোনো ত্রুটি তোমার চোখে পড়ে, তবে কোনো দ্বিধা না করে আমাকে জানাও।
পিপীলিকার রাজা তখন মাথা নিচু করে বিনয়ের সঙ্গে সম্মান জানিয়ে বলল, হে আল্লাহর খলিফা, আপনার মতো একজন মহান নবীর রাজ্য পরিচালনার ভুল ত্রুটি নিয়ে আলোচনা করা আমার মতো এক তুচ্ছ পিপীলিকার পক্ষে বেয়াদবির সামিল। আমি তো ধূলিকণার মতো ক্ষুদ্র, আর আপনি সেই বাদশাহ যার ছায়ায় সমস্ত সৃষ্টি আশ্রয় নেয়। তবুও আপনি যখন নিজ মুখে আমাকে অনুমতি দিয়েছেন এবং স্নেহ ও শ্রদ্ধার দৃষ্টিতে দেখছেন, তখন আমি সমালোচনা নয়, বরং বিনীতভাবে স্মরণ করিয়ে দেওয়ার অভিপ্রায়ে কিছু কথা বলি।
অতপর একটু থেমে পিপীলিকার রাজা গভীরভাবে চোখে চোখ রেখে আবার বলল, আপনি একসময় আল্লাহ তালার দরবারে এই দোয়া করেছিলেন যে, হে আমার প্রতিপালক, আমাকে এমন এক রাজ্য দান করুন যা আমার পরে আর কারো জন্য উপযুক্ত না হয়। নিশ্চয়ই আপনি শ্রেষ্ঠ দাতা। হে আল্লাহর নবী, আপনি তো জ্ঞানের ভাণ্ডার, প্রজ্ঞার আলো। আপনি তো জানেন আল্লাহর রাজ্য সীমাহীন, তার দান ফুরায় না। তাহলে কেন এই দোয়া? যদি আপনার পরে কোনো একজন বান্দাকে আল্লাহ আপনার মতো কিংবা আপনার চেয়ে বড় রাজ্য দান করেন, তাহলে আপনার আপত্তির কারণ কি? একজন নবী কি ঈর্ষার আশ্রয় নিতে পারেন, অথবা নিজ শ্রেষ্ঠত্ব চিরস্থায়ী করতে চান? আমি জানি না আমার কথাগুলো আপনাকে কষ্ট দেবে কিনা, কিন্তু আপনিই তো বললেন আমি যেন আপনার ভুল হলে স্মরণ করিয়ে দেই। আমি তাই করলাম, যেমন একজন প্রজার কর্তব্য রাজাকে সত্য স্মরণ করিয়ে দেওয়া। সুলেমান আলাহিসাল্লাম পিপীলিকার রাজার এই কথা শুনে কিছুক্ষণের জন্য নীরব হয়ে গেলেন। তারপর খুব ধীরে ধীরে তিনি বললেন, ভাই পিপীলিকার রাজা, তুমি যে গভীর উপলব্ধি নিয়ে আমার কাছে এসেছ তা আমি শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করি। যদি আমার মধ্যে আরও কোনো ভুল সিদ্ধান্ত বা অহংকারের চিহ্ন দেখতে পাও, তবে বিনা দ্বিধায় আমাকে জানাও। আমি একজন আল্লাহর বান্দা, আমার দায়িত্ব হল প্রতিনিয়ত নিজের আত্মা শুদ্ধ করা। পিপীলিকাদের রাজা নতস্বরে জবাব দিল, হে নবী, হয়তো আমার কথাগুলো আপনার হৃদয়ে সামান্য কষ্টের রেখা এঁকেছে, তবুও আপনি নিজেই তো আমাকে প্রতিশ্রুতি দিয়ে বলেছিলেন যে সত্য বলতে ভয় করবে না। আমি সেই প্রতিশ্রুতির প্রতি বিশ্বস্ত থাকতেই এসব বলছি। হে সুলেমান আলাহিসাল্লাম, আপনি যে বেহেশতের আংটি ধারণ করেছেন সেটির মাধ্যমেই তো আল্লাহ আপনাকে দিয়েছে আকাশচুম্বী ক্ষমতা। পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সমগ্র দুনিয়া আপনার অধীন। জিন, পরী, মানুষ, দানব, পাখি, প্রাণী, এমনকি আগুন ও বাতাস পর্যন্ত আপনার আদেশ মানে। এই সব কিছুই তো সেই আংটির মুহূর্তে সম্ভব হয়েছে। এই আংটি আপনার নয়, এটি এক পবিত্র আমানত যা আল্লাহ আপনাকে সাময়িক সময়ের জন্য দিয়েছেন। কিন্তু প্রশ্ন হল, হে নবী, আপনি কি এই অপার নিয়ামতের জন্য আল্লাহর দরবারে যথাযথ কৃতজ্ঞতা প্রকাশ করেছেন? আপনি তো জানেন, কৃতজ্ঞতা শুধু মুখের শব্দ নয়, বরং অন্তরের গভীর অনুভব এবং কাজের মাধ্যমে তা প্রকাশ পাওয়া।
আরও একটি বিষয় স্মরণ করিয়ে দিতে চাই, হে নবী। আল্লাহ যখন বাতাসকে আপনার অধীন করে দিয়েছেন, তখন তা শুধু একটি অলৌকিক শক্তি নয়, তা ছিল এক শিক্ষা। বাতাস দেখা যায় না, ধরা যায় না, কোনো আকৃতিতে তাকে বাঁধা যায় না, তবুও তার উপস্থিতি আমাদের প্রতিটি মুহূর্তে অনুভূত হয়। এ বাতাস যেমন চুপিসারে আসে, তেমনি আবার এক ঝড়ের ঝাপটায় সবকিছু লণ্ডভণ্ড করে দিয়ে চলে যায়। এই বাতাসই আমাদের শেখায়, পার্থিব সমস্ত শক্তি, রাজত্ব, গৌরব, দম্ভ সবই ক্ষণস্থায়ী। আজ আপনি শাসন করছেন, কাল মাটির নিচে শুয়ে থাকবেন।